আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেকে আছি বদমেজাজি, বেশি রাগ। এই রাগের কারণে অনেকের বিরাট বড় ক্ষতি হয়ে যায়। জ্ঞানীরা বলে, রেগে গেলেন তো হেরে গেলেন। এবং এই রাগের কারণেই আমাদের অনেকের মহাব্বতের মানুষগুলি তারা দূরে সরে যায় এবং সুসম্পর্ক কুসম্পর্কে পরিণত হয় এবং আত্মীয়তা ছিন্ন হয়। এই জন্য রাগকে কমানো উচিত। এই রাগ কিভাবে কমানো যায় সেই ব্যাপারে একটু আলোচনা করতেছি, আপনারা লক্ষ্য করে শুনুন। যদি আপনি বদরাগী হন এবং কিছুতেই রাগ নিয়ন্ত্রণে সক্ষম না হন, তবে একুশ দিন পর্যন্ত একশো একবার নিম্নোক্ত আয়াত চিনি বা মিঠাইয়ের ওপর পাঠ করে চা বা পানিতে মিশিয়ে খাবেন। আয়াতটি হল, ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। সূরা আলে ইমরান একশত চৌত্রিশ নং আয়াত। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন, আমিন।